Hello everyone, it's me Saikat Hossain and welcome back to my channel. আল্লাহ, আমার মুখে ব্রণ উঠছে কেন?
দুইটা।
What cause is it? I am, I am very crazy. সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। আমি আসা অনেক দিন পরে লাইভে এসেছি, তোমরা প্লিজ যুক্ত হয়ে যাও। এত ঢং না করে সবাই যুক্ত হয়ে যাও। এটা কথা কি হয়েছে? রটের গুতা গেছি রে, গুটা বাড়ি গেছে।
রড।
একজন একটা লাইক করে দিয়েছে, ধন্যবাদ। জনি চলে এসেছে। আ রোদের লাগে কিছু দেখা যায় না। এই তো জনি, আমি জনি, ধন্যবাদ জনি আসার জন্য লাইভে। এবং কি সামিয়া, সামিয়া কেমন আছস? সামিয়া কেমন আছস? লাইক ডান, ধন্যবাদ। সামিয়া আর জনি তোরা কেমন আছস প্লিজ বল। রোদের লাগে কিছু দিয়া না ইহানা। আলহামদুলিল্লাহ ভালো, তো আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছ সামিয়া? সামিয়া খাওয়া দাওয়া করছ? সামিয়া খাওয়া দাওয়া করছ? হুম, তুই আমিও করেছি, খুব করে ধরে আসলাম। হুম, কি করস সামিয়া এখন? সামিয়া কে? সামিয়া হচ্ছে আমাদের ক্লাসের জনি, আমাদের ক্লাসে আমাদের ক্লাসে। সামিয়া, বাড়ির সবাই কেমন আছে তোদের? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি। সৌরভ ভাই তুমি কেমন আছো? সৌরভ ভাই তুমি অনেকদিন পরে আসছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। সৌরভ ভাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দাও দিও প্লিজ। সৌরভ ভাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিও। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে সৌরভ ভাই, অনেক দিন পরে আসছো। তুমি কেমন আছো সৌরভ ভাই? এই সামিয়া, বাড়ির সবাই কেমন আছে? জনি, জনি বাড়ির সবাই কেমন আছে? আহ, নাইম কি করে? নাইম বৈশা রয়েছে। নাইম আচ্ছা ভালো। তোদের বাড়ির সবাই হ্যাঁ আছে ভালোই। তোদের বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে রে, আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌরভ ভাই খাওয়া দাওয়া করেছো দুপুরে? সৌরভ ভাই দুপুরে খাওয়া দাওয়া করেছো?
সবাই প্লিজ লাইভটাতে একটা একটা করে লাইক করে দেন, লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ আমি ভালো আছি। সামিয়া কলেজে যাস নাই? কলেজে যাস? এই জনি নাদিয়া কি এখনো এখনো কি পুরান বাড়িতে আছে? জনি নারী যায় না। তো তোর প্রেমিকার কি অবস্থা? Hello Albi gaming, hello, hi, কেমন আছো আলবি ভাই? আলবি ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আলবি ভাই তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ আলবি ভাই, আমি তোমাকে রিটার্ন করে দেবো, বুঝছো? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 আলবি ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাকে যে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামিয়া তোর প্রেমিকার কি অবস্থা?
আপনারাও চলে আসুন S M electronics, S M ইলেকট্রনিক্সে।
ভালো নাই রে, বিয়ে বিয়ের কথা বলে শুধু ঘরে। ও তাই নাকি? ভালো। সৌরভ ভাই বলছি একটা গান বলবো ভাই, একটা গান বলবো। কি গান? আমি তো গান পারি না সৌরভ ভাই, কি বলবো তোমাকে বুঝতে তো পারতেছি না। তোর কথা শুনে আমি হাসি আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাসি আসে ভালো।
Singer exclusive showroom S M ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তুই নাকি রিলেশন করস কার সাথে? আজকে নতুন শুনলাম তোর মুখে। কার সাথে করি রে? প্লিজ বলবি আমি কার সাথে রিলেশন করি? আমি নিজে তো জানি না কার সাথে করি। সত্যি বলবি কার সাথে?
আপনি জানেন পশ্চিম
তুই ক, আমি বলতেছি কার সাথে, তুই বল কার সাথে করি। আমি তো নিজে জানি না কার সাথে করি।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ফ্রিজ, টিভি, এসি সহ ইলেকট্রনিক্স জগতের নানান রকম পণ্য বিক্রয় করে আসছেন আস্থার সাথে।
আমার দাদির সাথে রিলেশন করবি নি? আমার দাদির সাথে রিলেশন করবি নি? কোন দাদি? করবো তো দাদির সাথে। আমার নাম্বারটা দিয়ে দিস. চস।
হ্যাঁ, আপনি যদি নগদ কিংবা সহজ কিস্তির মাধ্যমে ফ্রিজ, টিভি, এসি অথবা সৌরবিদ্যুৎ কিংবা আইপিএস ক্রয় করতে চান, তাহলে নিশ্চিন্তে চলে আসুন পশ্চিম মধ্যে বাজার এস এম ইলেকট্রনিক্সে।
বুড়া বুড়া বুড়ে ভালো, তোদের থেকে বুড়াই ভালো।
S M electronics, পশ্চিম অস্টিয়া বাজার, আড্ডা, বরুড়া।
হা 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 হা।
Proprietor Mohammad Sumon, mobile zero one eight double one nine six nine two seven nine.
সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই প্লিজ লাইভে যুক্ত। সবাই বলছে এখানে ওখানে তোমাকে খুঁজে যায় পাগলের মতো তুমি হয়ে তোমার বসে।
আর ক্রেতাদের সুবিধার্থে S M ইলেকট্রনিক্স exchange offer, exchange অফারের সাথে পুরনো ফ্রিজ, বদলে নিয়ে যাবেন নতুন
আর ভাই আমি তো এই গানটা পারি না। এখানে ওখানে তোমাকে খুঁজে যায় পাগলের মতো তুমি হয়ে তোমার। আজও শুরু থেকে চাই তোমায় যত দেখি তোমাকে মন অস্থির হয়ে ওঠে, চন্দ্রা চন্দ্র হারায় তুমি ছুঁয়ে দেখো আমাকে জড়িয়ে বুকে রেখে দাও।
ডিলার কনকা ল্যাম্প দক্ষিণ, সিঙ্গার নতুন showroom. S M electronics, S M electronics, পশ্চিম অস্টিয়া বাজার, আড্ডা, বরুড়া, কুমিল্লা।
সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, অনেকদিন পর আসছি বুঝছো, আফটার আট দিন পর আসছি লাইভে। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। এই সামিয়া কই তুই আসত? সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই আসো প্লিজ, লাইভে যুক্ত হয়ে যাও। নতুন লাইভ স্ট্রিমে সবাই চলে আসো প্লিজ, প্লিজ চলে আসো সবাই। এখানে ওখানে তোমায় খুঁজে যাই পাগলের মতো তুমি হয়ে তোমার ভালোবাসো না আমায়, আজও শুরু থেকে চাই তোমায় যত দেখি তোমাকে মন অস্থির হয়ে ওঠে, চন্দ্রা চন্দ্র হারায় তুমি ছুঁয়ে দেখো আমায়, আমি ভালো। হুম। সৌরভ ভাই মেসেজটা ডিলিট করছে, অনেক খারাপ লাগতেছে। খাওয়া হলো? জি খাওয়া হয়ে গেছে। সৌরভ ভাই তুমি তুমি নিজে জানো মেসেজ ডিলিট, তারপরে মেসেজ ডিলিট করতেছো। তুমি যে সেটা জানো তারপরে তুমি মেসেজ ডিলিট করো, তোমাকে তো আর কিছু বলার নাই বুঝছো সৌরভ ভাই।
খাওয়া হয়ে গেছে জনি। স্যার প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, সবাই প্লিজ প্লিজ চলে আসো। কেউ কারো তো কোনো কমেন্টস নাই, সবাই প্লিজ চলে আসো। নেট আদনান আহমেদ, আদনান আহমেদ ব্লগস ভাই, ভাই আমাকে চিনছো? কেন চিনবা না আদনান ভাই, চিনেছি তো তোমার, তুমি তো আসছিলা, আমি আর লাইভ আসতে পারো নাই, তোমাকে চিনতে পেরেছি আদনান ভাই। আদনান ভাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিও। হ্যাঁ আদনান ভাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিও। আদনান ভাই আছো? এই আদনান ভাই তুমি আছো? হুম আমি আছি, জনি আছে। আদনান ভাই কই তুমি? চলে আসো প্লিজ সবাই। রাতে করলে অনেক অনেক মানুষ আসে, সবাই চলে আসো প্লিজ। আজকে তো শুক্রবার, সবাই ফ্রি থাকার কথা, কেউ আসছে না যে। আদনান ভাই তুমি চলে গেছো? খাবার খেয়েছেন? হ্যাঁ খেয়েছি জনি, জনি খাবার খেয়েছি। সবাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাচ হয় না কেন লাইভটা? প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, সব প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও আর বেশি বেশি করে লাইক কমেন্টস করে দাও, বেশি বেশি করে লাইক কমেন্ট করে দাও।
সবাই প্লিজ কমেন্ট করো, সবাই প্লিজ লাইভটাতে একটা লাইক করে দাও, সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দাও। সবাই সবাই সাথে থাকো প্লিজ, একটা কল আসছে।
ডাক্তার সাথে দিয়ে তা আসান তো
আচ্ছা তুই সেটা ভাঙিয়ে দেবো।
কই মোবাইল একবার বন্ধ করে দাও, করতে ভালো লাগে।
তোর বাপ বাড়িতে।
এই বেড এটা কি বেছে না, এটা আস্তার মেশিন সব।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ,
সবাই লাইভে যুক্ত হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ।
কেন সব সব কেন সব
সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। Hello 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 বন্ধুরা, প্লিজ তোমরা প্লিজ লাইভে যুক্ত হয়ে, তোমরা এরকম করতেছো কেন? লাইভটাতে লাইক করে দাও এবং শেয়ার করে দাও প্লিজ প্লিজ প্লিজ। সবাই লাইভটাতে শেয়ার করে দাও আর লাইক করে দাও একটা করে, বুঝছো বন্ধুরা?
কেন
আমরা বুঝছি।
চলে না লাগে।
চল সবাই প্লিজ লাইভটাতে যুক্ত হয়ে যাও, তোমরা সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যেমন কমেন্ট করো প্লিজ। সবাই চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? যারা যেখানে আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব।
সে প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও, আমি অনেকদিন পর আসছি, তোমরা প্লিজ লাইভে জয়েন হয়ে যাও।
কিছু
সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, টাচ করো না, ভালো ভালো লাগে না একটু মোবাইল টাচ কর। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
বা ডাইরেক্ট বাড়ি।
কিচ্ছু হয় না, নিচে ডুবাই এতিমের মতো একটা আছে মনে হয়।
মিকাসে ঠিক করলে কত তোর
তলে গ্লাসও পাল্টাইব, তারপরে যে লাগবো দুই হাজারের উপরে লাগবো।
লাইনে কই হ্যাং করে কি
হ্যাং করে না টাচ খানা এটা,
দেখবেন কাজ করসটা ঠিক
এটা তো হয় না, এটা তো হয় না, ভিডিও তুই বন্ধ করে থাক। এটা এটা আয় আট আট
করলো
বন্ধ, কিচ্ছু কিচ্ছু হয় না,
বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
ঠিক আছে। तेरी आंखें काजल तू आंखें काजल।